মানে
এই দাঁড়ান দাঁড়ান, শুনতে
সিগারেটের দাম বাড়ছে।
এই এক সিগারেট কি দুইটা বারে নাকি?
শুনতে দেন, শুনতে দেন।
পাগল নাকি? এই হাসতা কথা শালার মানে এই যে ভাই, এই শাইন ভাই,
এই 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 দাঁড়ান।
হ্যাঁ ভাই বলেন।
দেন তো কয়টা হয়েছে বিল?
এ দেন আপনার এক সপ্তাহ বিল।
আচ্ছা কয়টা সিগারেট খেয়েছি?
বিশ টাকা খেয়েছেন।
আজকের বিল কত?
দেন কত?
একশো ষাটটা বিল।
একশো ষাট তো বিল।
আমার কি বুঝে পেয়েছ?
কে বুঝে মুখে
বিশটা সিগারেট কয়টা বিল হয়?
বিশ টাকা কয়টা বিলে দেখেন?
কয়টা হয় আমার কথা শুনেন।
হ্যাঁ শুনেন বলেন।
মানে আজকে যদি একশো ষাটটা বিল হয় বিশটা সিগারেট, আমার কি বলত পাইছ?
হুম কে বল তো মুখে
এভাবে কতদিন ধরে বেশি নেস? এদিকে কতদিন ধরে বেশি নেস ক?
কয় ব্যাগ
আমি কি বাকি খাইতে কবর আপনাকে এটা কষ্ট কথা কষ্ট
বিল তো লেখাই আছে। আরে না তো সিগারেটের দাম বাড়ছে তো।
কি এর দাম বাড়ছে? আমার বলত পাইছ তুই
বল তো কি লিগা
এই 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 ভাই এই ভাই এই ভাই এই এই ভাই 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 কি হইছে?
একটা। এই আমার কথা শুনেন, আমি হ্যাঁ কি হয়েছে মানে ওর কাছ থেকে ওর কাছ থেকে আমি সপ্তাহে সিগারেট খাই, মানে এক সপ্তাহ করে আমি এর কাছে দোকানে বাকি খাই।
বিষয়টা কি? হুম হুম
হ্যাঁ কি করছে আজকে গেছে বিশটা সিগারেট, কথাটা বুঝেন, বিশটা সিগারেট দাম কত?
দেন লেখাই তো আছে।
আর কয়টা লেখা আছে একটা থাপ্পড় মানুষ চিলা।
আপনি আমার চিল্লা চিল্লা করতেছেন।
আপনি কথা আমার সারাদিন খেত তোলার কাম করি, আমি কথা শোনেন, সারাদিন কাম করি কয়টা বেতন পাই? কয়টি সারাদিন চারশো থেকে পাঁচশো টাকা কাম করে বেতন পাই। হ্যাঁ কি করছে একদিনে যদি চল্লিশ টাকা লেখে একটা দোকানদারে, তাহলে কি দোকানদার মানুষ বলে আপনার কথা চিন্তা করেন? ওকে ডাইট না?
আচ্ছা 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 শুনি শুনি।
ভাই দুইজনের মাঝখানে একটা সমাধান।
আপনি আপনি ভাই একটা কথা কইন, আপনি হাইছেন না ভাই, হাইছেন না ভাই, কষ্ট লাগে ভাই টাকা কামাইতে। আপনি জানেন সারাদিন মাটি কেটে কয়টা ভাই? আরে এই লোক কে কি কয়দিন লাগছে?
এই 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 দাঁড়ান
ভাই আমি চার পাঁচ
ভাই আপনি গায়ে তুলেন কি ভাই?
দাঁড়ান দাঁড়ান,
চার পাঁচ বছর ধরে ওর দোকানে বাইক খাই, চার পাঁচ বছর ধরে। তাহলে চার পাঁচ বছর যদি একদিনে যদি চল্লিশটা বেশি লাগে একদিনে বিশটা থেকে দাম কত মিয়া? আপনি চিন্তা করেন দেখেন।
আমার কাছে এসব কথা। আপনি বিষয়টা বলেন তো কি হয়েছে?
ভাই সিগারেটের দাম বাড়ছে তো,
এই কি মানে দাম বাড়ছে মানে?
এই দাঁড়ান দাঁড়ান, শুনতে
সিগারেটের দাম বাড়ছে।
এই এক সিগারেট কি দুইটা বারে নাকি?
শুনতে দেন, শুনতে দেন।
পাগল নাকি? এই হাসতা কথা শালার
এই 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 এই
এই ভাই, এই ভাই, এই ভাই, মারে কে?
মানে
এই দাঁড়ান
মারামারি করেন না, মারামারি করেন না ভাই, মারামারি করেন না ভাই।
মানে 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 বুঝলাম আমি আর মারতাম সুমা দিম কয়টি আমি আমি কয়টি কামাই করে খাই? হ্যাঁ
দাঁড়ান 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 দাঁড়ান, এই দাঁড়ান। বিষয় হলো আপনার এক প্যাকেট সিগারেটের দাম আজকে যে দামটা আছে এটা একশো ষাট টাকা দাম আছে, বিশটা সিগারেট।
আপনি এই যে অনলাইনে আছেন, আমার কথাটা শোনেন, আরে আপনি আপনার কথাটা শোনেন।
দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা এক প্যাকেট সিগারেটের দাম যদি মানে একশো বিশ টাকা দাম হয়, আমার তো একশো বিশ টাকা করে দাম নাকি? ও একশো চল্লিশ টাকা লেখ কে লেখলি? আচ্ছা কয়ে যাবি, আচ্ছা চোর ধরছি।
এই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
শুনেন আমি কিন্তু যদি এই ঘটনাটা মার মারবো না, চুমা
এই ভাই আপনি মারতেছেন কে? গায়ে তুলেন কে
ভাই, এই ভাই
দিব।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান,
হাত দেন না, হাত দেন, আপনি সমাধান করেন, সমাধান করেন। এই ভাই আপনি সমাধান করেন বিষয়টা।
ভাই? হ্যাঁ তো বুঝতে না সিগারেটের দাম বাড়ছে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বিষয়টা হলো বর্তমানে আপনি কতদিন ধরে মানে এই বাকি খান এই দোকানে?
ভাই আমি পাঁচটা বছর ধরে এই দোকানে আমি বাকি খাই।
আচ্ছা, সর্বশেষ হুম
আচ্ছা শুনেন, পাঁচ বছর ধরে আমি বাকি খাই, একটা দোকানদার আমি শুনছি সারা জীবনই একটি হলো দুইটা লেখে রাখে। আজকে আমি নিজে প্রমাণ, আমি যদি না খেতাম, আমি আজকে হিসাব করে রাখছি যে আমি আজকে কয়টা সিগারেট খাইছি, বন্ধুর কোন সময় আইছি, কোন সময় খাইছি, খাওয়ার পরে এখন কি একশো বিশটার মধ্যে একশো চল্লিশটা লেখে আছে, ঢাইট না ওরে মনটা জুতো দিয়ে পারলো
এই বেড়াই
দাঁড়ান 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 দাঁড়ান
এই বেড়াই আমি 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 এই বেড়া দুই টাকা করে সিগারেটের দাম বাড়লে
ওরে তো এখন ভাই এখন কথা কবি বাড়ি মারবো কিন্তু, হর এখন কিন্তু সময় আছে, বাড়ি মারবো কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আমি কি আমি আমি কিন্তু বেড়াই
বিষয় হলো আপনি যে এই যে দীর্ঘদিন ধরে বাকি খাইতেছেন, ওই সময় দাম কমই ছিল।
হ্যাঁ হুম,
সাম্প্রতিক প্রায় এক সপ্তাহ হয়েছে সিগারেটের দাম বৃদ্ধি পাইছে।
মানে এক থেকে দুইটা বারে আপনি বলতেছেন অল্প কইতেছেন ভাই, আমরা কিন্তু ভাই এলাকার মাতবর থাকান, আমি কিন্তু ভাই এই জিনিসটা আমার পছন্দ।
না না,
আমার কি এর লেগে বেশি রাখছে বেশি বোঝেন, এক সিগারেট দুইটা আমার পাগল পেয়েছেন, আমার বলত, আমি কি বলত?
আপনি আপনি শুনেন আপনি শুনেন, এটা শুধু আপনার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই। এই যে আপনার তামাক পণ্য যেটা আছে, তামাক জাত, এটার উপর অতিরিক্ত কর আরোপ হয়েছে, যার জন্য এই তামাক জাত দ্রব্যের আপনার এটা বাড়ছে, মূল্যটা বেড়ে গেছে। যখন কর বেড়ে যায় তখন মূল্য বেড়ে গেছে। এটা
আচ্ছা ভাই আপনার কথা মানলাম, আপনি শুনেন যে কথাটা ভাই, কথাটা বুঝেন যে আপনি আপনার কথাটা শুনেন সত্যি করে।
ভাই ভাই সঠিক কথা বলছে আপনি।
আপনি আর আর আমি কই সম্মান দিয়ে এলাকার ভিতরে এই ভালো মানুষ, এক সিগারেট দুইটা কিভাবে পারে বাল্লা আটা না পঁচিশ পয়সা বাড়তে পারে। আমার কি আপনারা আপনার কি ও আপনার রক্তের কিছু মনে হয় লাগে ভাই?
এই এই বিষয়ে আমরা সবাই ক্ষুব্ধ, সবাই ক্ষুব্ধ।
এই বেড়াই দাম বাড়াই দাম বাড়াইছি।
এই দাঁড়ান।
কি এর কি এর এক সিগারেট দাম বাড়ে ভাই? আপনার কত এক সিগারেট দুইটা দাম বাড়ে হয়? হ্যাঁ
আচ্ছা, বিষয় হলো যেটা তামাকজাত যে দ্রব্যটা আছে এটা এবং মোবাইল ফোনে যে কল কলে যে এটা আছে, রেটটা আছে, এই দুইটা জায়গায় আপনার ই বাতি আছে, যার জন্য যেভাবে যে ইয়া ই বাড়াইছে, ভ্যাট বাড়াইছে, তাতে দুই টাকা বেশি অটোমেটিকলি সকল সিগারেটে দুইটা বেশি নিচ্ছে। এখন এই বিষয় জি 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 হুম হ্যাঁ, আপনি জেনে দেখবেন।
মানে এক সিগারেট দুইটা বেড়ে গেছে, হাসা কথা কইতেছেন ভাই?
তবে আপনি যেহেতু বাকি খান, সেহেতু দোকানে এসে এরকম হট্টগোল করা আপনার ঠিক হয় নাই। কারণ আপনি যেটা খান সেটা আগে কি করতে হবে, আপনার জানতে হবে যেটা আসলে বাড়লো কিনা। ওইটা আপনি না জেনে এই দোকানদারের সাথে আপনি অন্যায় করছেন, অন্যায় করছেন। আপনি এরপরে জেনে নেবেন। আর এখন যে আপনি অন্যায় করছেন, এর জন্য আপনি ভুল করছেন না? ভুল করছেন কিনা?
আমি তো আসলে বুঝছেন এক সিগারেট দুইটা বেড়ে যাবো
হ্যাঁ হ্যাঁ, এটা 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 ব্যাট বাড়াইছে সরকার, দোকানদারের কিছু করার নাই।
অবশ্যই এখন দোকানদারের কাছে ক্ষমা চাইতে হবে।
ঠিক হয়, এই সরকার না এত ভালো মানুষ, এক সিগারেট দুইটা বেড়ে যাবো।
হ্যাঁ, এটা যদি আপনি সরকারকেও দোষ দিতে পারবেন না, কারণ হচ্ছে এটা সার্বিক দিক বিবেচনা করে সরকার বাড়ায় ভ্যাটটা। এখন আপনি যে কাজটা করছেন এটা আপনি ভুল করছেন। যেহেতু ভুল করছেন, এই দোকানদার কষ্ট পাইছে না,
হ্যাঁ পাইছি।
তাইলে এই এই- এই লোকের কষ্ট তো আপনার ঠিক হয়েছে। তাইলে আপনারা যেহেতু আগে যেরকম দোকানদার কাস্টমার ছিলেন এভাবেই থাকবেন। আপনি যা করেছেন এর জন্য আপনার ভুল হয়েছে, আপনি ভুলটা স্বীকার করে আপনারা মিলা যান।
আচ্ছা ভাই, আমি আসলে ওই বুঝে হারাইনি আপনার যে এই করছে, আমার মাথা গরম হয়ে গেছে। একদিনে যদি চল্লিশ টাকা বাড়তি লেখেন ভাই, আপনি তো খুলে দিয়েছেন, ধন্যবাদ ভাই। আমি দেখি আর দুইটা লোকের কাছে জিগাইয়া বাইরের কথা সত্য কিনা আমি পরে বিলটা দিয়ে যাবো ভাই। হ্যাঁ ভাই, ভাই আপনাকে ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, বিল দিয়ে দেন।
জি ভাই।
ঠিক আছে ভাই, যান।
আমার জুতা রাখো।